হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তিন থেকে চার বছর মেয়ে বেবিদের জন্য সারারা কিভাবে তৈরি করতে হয় সেটি তোমাদেরকে দেখাবো। এই যে দেখো বন্ধুরা, এখানে প্রথমে আমি এখানে এক গজ পরিমাণে কাপড় নিয়ে নিলাম। কাপড়টি আমি প্রথমে এখানে চার পাট করে নিতে হবে। এখানে আমি চার পাটে কাপড়টি ভাঁজ করে নিয়ে নিলাম। এখন এখান থেকে প্রথমে আমি উপরের অংশটি কাটিং করে নিব। উপরের অংশটি কাটিং করার জন্য এখানে আমি এলাস্টিকের জন্য দুই ইঞ্চি নিয়ে নিলাম। কোমরের জন্য এখানে আমি ছয় ইঞ্চি নিয়ে নিলাম। চব্বিশ ইঞ্চি কোমরের জন্য ছয় ইঞ্চি নিলাম। এখন এখান থেকে লম্বার মাপটি আমি দশ ইঞ্চি নিয়ে নিলাম। উপর থেকে লম্বার মাপটি আমি দশ ইঞ্চি নিলাম, দুই ইঞ্চি বাদ রেখে। এখানে হিপের মাপটি নিয়ে নিলাম আমি আট ইঞ্চি। নিচে গেরের মাপটি নিলাম আমি এখানে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। উপরের অংশটি আমি এখানে দেখো দাগ দিয়ে নিলাম। এখন দাগ বরাবর কাটিং করে নিব। দাগ বরাবর আমি কাটিং করে নিয়ে নিলাম উপরের অংশটি। এখন আমি নিচে কুচির ঘেরের অংশটি কাটিং করে নিব। বাড়তি কাপড়টুকু দিয়েই আমি ঘেরের অংশটি কাটিং করে নিব। বাড়তি কাপড়টুকু এখানে আমি চার পাট করে নিয়ে নিলাম। এই যে দেখো লম্বা আছে আমার এখানে এগারো ইঞ্চি, দশ ইঞ্চি থাকবে, এক ইঞ্চি যাবে সেলাইয়ের জন্য। মোট সেলাইটি লম্বা হবে এখানে আমার বিশ ইঞ্চি। নিচে ঘেরের মাপটি আমি এগারো ইঞ্চিতে কাটিং করে নিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, সালোয়ারটি আমি কাটিং করে নিলাম। এখন আমি সেলাই করে তোমাদেরকে দেখাবো। এই যে নিচে কুচির পাটটিও আমি কেটে নিলাম। চলো এখন সেলাই করে তোমাদেরকে আমি দেখিয়ে দিব। প্রথমে আমি ঘেরের নিচের ঘেরের অংশটি চিকন করে বটমের নিচে সেলাই করে নিতে হবে। চিকন করে এখানে সেলাইটি আমি করে নিব। নিচে বটমের সেলাইটি আমি এভাবে চিকন করে দিয়ে নিলাম। দোনোটি পার্টে সেম একইভাবে সেলাইটি করে নিতে হবে। এখন আমি কুচি দিয়ে লাগিয়ে নেব। উপরের পাটের সাথে আমি পাটটি কুচি দিয়ে লাগিয়ে নেব। সমান করে ঘন করে কুচিগুলো দিয়ে নিতে হবে। এখানে ঘন করে কুচিগুলো আমি সুন্দরভাবে দিয়ে নিলাম। দোনোটি পাড়ে আমি সেম একইভাবে কুচিগুলো দিয়ে নিব।
কুচিগুলো দিয়ে নিলাম। এই যে দেখো, এখন আমি উপরে একটি স্টিচ বসিয়ে দিব। দোনোটি পার্টে সেম একইভাবে কুচিগুলো করে নিলাম। এখন স্টিচও করে নিলাম, উপরে একটি স্টিচ বসিয়ে দিলাম। এখন আমি হিপের সেলাইটি করে নিব। দুটি পার্ট সমান করে হিপের সেলাইটি করে নিতে হবে। দোনো সাইডের হিপের সেলাইটি আমি করে নিব। হিপের সেলাইটি করে নিলাম। এখন আমি ভিতরে ফাড়া সেলাইটি দিয়ে সালোয়ারটি গোল করে নিব। এই যে দেখো বন্ধুরা, সালোয়ারটি আমি গোল করে নিয়ে নিলাম। এখন আমি এখানে এলাস্টিকটি লাগিয়ে নিব। এলাস্টিকটি আমি জয়েন করে নিয়ে নিলাম। এখন এভাবে চিকন করে ভাঙা দিয়ে সেলাই করে লাগিয়ে নিব। সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এলাস্টিকটি বসিয়ে লাগিয়ে নেব। এই যে দেখো, আমি এখানে এলাস্টিকটি লাগিয়ে নিলাম। মাঝ বরাবর আরেকটি সেলাই বসিয়ে দিব। এই যে দেখো বন্ধুরা, সালোয়ারটি আমি তৈরি করে নিলাম খুবই সহজ নিয়মে তিন থেকে চার বছর মেয়ে বেবিদের জন্য।